তিনজন থেকে একজন, তিনজন থেকে একজন, চারজন থেকে একজন, তিনজন থেকে একজন, ঠিক আছে? আমি এই বর্ণগুলা তোমাকে একবার সিরিয়াল মাফিক ধরে ধরলে এটা হয়ে যাবে সহজ। এটা তো যেহেতু একটা মনে করো প্রতিযোগিতা, সুতরাং একটু কঠিন ভাবেই ধরা হবে। নয়নমণি, নয়নমণি তুমি বলো এনের বাংলা উচ্চারণ কি? এনের সময় কিন্তু আবার বেশিক্ষণ নেওয়া যাবে না। এনের, এনের বাংলা উচ্চারণ কি?
ইয়ে
এ না বলে এনের বাংলা উচ্চারণ
ইয়ে
এ। তোমার এটা কাটা হয়ে গেল। আচ্ছা এই চুপ, বলছি এন এর বাংলা উচ্চারণের পরে তুমি বলবা ডি এর বাংলা উচ্চারণ কি? ডি এর
দ দ
দ দ, দুইটার মধ্যে দুইটাই ভুল। ইরফানের কাছে দেও। ইরফান, তোমার জন্য ই, ই এর বাংলা উচ্চারণ কি কি? ই এর বাংলা উচ্চারণ কি কি?
এ রস্যই দীর্ঘই।
এ হ্রস্বই দীর্ঘই। এরপর আর, আর এর বাংলা উচ্চারণ কি?
বশূন্য র দশূন্য র দশূন্য র।
রয় শূন্য র, দুইটার মধ্যে দুইটাই তার কাছে দেও। তোমার জন্য সি এর বাংলা উচ্চারণ কি? সি এর
ক যন্ত স চ।
ক দন্ত স চ। আচ্ছা, এরপর ইংরেজি বর্ণমালার একদম শেষের বর্ণটা জেড, জেড এর বাংলা উচ্চারণ কি? জেড এর বাংলা উচ্চারণটা কি কি? জেড এর বাংলা উচ্চারণ শেষ, তোমার টাইম শেষ। এখন এই ওর হাতে দাও, হামিমের হাতে দাও। অলরেডি তোমাদের তিনজন থেকে একজন সিলেক্ট হয়ে গেছে, এখন তোমাদের তিনজন। হামিম, ইয়ে ইংরেজি বর্ণমালা অক্ষর প্রথম বর্ণটা এ, এ এর বাংলা উচ্চারণ কি?
এ
এ এর,
এ বাংলা উচ্চারণ প্রথম এ
হ্যাঁ, এ
সরয় সরায়া এ।
সরয় সরায়া এ। এরপর I, I এর বাংলা উচ্চারণ কি? আই এর, হ্যাঁ,
আই সরায়া না
আই
রসই দীর্ঘই।
রস্বই দীর্ঘই। Thank you so much. দেয়া দেও, দুইটার মধ্যে দুইটাই কিন্তু সে পারলো। এরপর তোমার জন্য হইল পি, পি এর বাংলা উচ্চারণ কি বলো? পি এর বাংলা উচ্চারণ ক্লাসটার সময় কিন্তু আসছিল না। পি এ, চুপ চুপ, পি এর বাংলা উচ্চারণ বলো।
প।
প। এরপর ইয়েস, ইয়েস এর বাংলা উচ্চারণ কি বলো? ইয়েস এর, ইয়েস এর বাংলা উচ্চারণ, ইয়েস এর বাংলা উচ্চারণ। সময় শেষ, সময় শেষ, দিয়ে দাও। তুমি জি এর, জি এর বাংলা উচ্চারণ বলো। জি এর বাংলা উচ্চারণ বর্গীয় জ। শুধুমাত্র কি বর্গীয় জয় নাকি আরো কিছু আছে? আচ্ছা, এরপর হ, হ এর বাংলা উচ্চারণ কি? হ, হ এর, না এটা তো ভুল কইতেছি মনে হয়, এইচ, এটা ভুল করে ফেলছি, এটা আমি বাদ দিয়ে দিই। তাইলে তুমি এফ, এফ এর বাংলা উচ্চারণ কি বলো? এফ এর বাংলা, এফ, এফ এর বাংলা উচ্চারণ দিয়ে দেও, ওর হাতে দিয়ে দেও। তার মানে এই দল থেকে হামিমদের দল থেকে হামিম সিলেক্টেড, আবার এই দল থেকে ইরফান সিলেক্টেড, ঠিক আছে? এখন হইল জুইদের পালা। জুই,
স্যার আমার নামতে পারি স্যার আমার নামতে পারি আপনি আমার কি কোন
হুম, এরা চারজন দিলাম। আচ্ছা, এখন তোমার জন্য তুমি কে, কে এর বাংলা উচ্চারণ বলো। কে এর বাংলা উচ্চারণ, কে এর
বাংলা এন
কে এর বাংলা উচ্চারণ, চুপ, কে এর বাংলা উচ্চারণ হইল না। না না, একজনের আরেকজন বলা যাবে না, এটা তো পরে আরো আসতেছে। এরপর তোমার এম এর বাংলা উচ্চারণটা কি বলো? এম এর ম, একটা পারছো, দিয়ে দেও সিমির হাতে দিয়ে দেও, দেখি সিমি কি করে।
ম।
সিমি বলো, এ তোমরা এখানে পাশাপাশি কথা বলো না। তুমি সিমি, সিমি বলো এল, এল এর বাংলা উচ্চারণ কি বলো? এল, এল এর বাংলা উচ্চারণ পারলা না। এরপর ভি, ভি এর বাংলা উচ্চারণ ভ, একটা পারছো, দিয়ে দেও ইয়ামিনের কাছে।
ভ।
ইয়ামিন, ইয়ামিন বলবা টি, টি এর বাংলা উচ্চারণ
তো তো আ আ তো তারপরে
টি। হ্যাঁ, তো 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 এরপর কি হইল না। আচ্ছা, একটা তোমার মিস গেল। এরপর তোমার জন্য জে, জে এর বাংলা উচ্চারণ জে,
বোরকা জ বোরকা জয় বয় উস্ত জ বোরকা জ
বর্গ জ, বর্গ জয় ব, অন্তস্থ জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর হাতে দিয়ে দেও। তার মধ্যে তার মানে তোমাদের তিনজনের মধ্যে থেকে সে কিন্তু আমি তার দৌড়ছি একটু কঠিন দিয়ে আগে আছে কিন্তু সে, ঠিক আছে। এখন হইল নুসরাতের পালা। নুসরাত, নুসরাত বলো কিউ, কিউ এর বাংলা উচ্চারণ বলো কিউ।
সরায়া লসই লসই দিগুই
শেষ, কিউ এর বাংলা বলতে পারো নাই। এরপর
সৌ
এরপর হইলো তোমার জন্য আরেকটা রইলো যেটা, সেটা হচ্ছে এটা হচ্ছে তুমি জি, জি এর বাংলাটা বলো, জি এর
বর্গীয় জ গ
বর্গীয় জ গ, দুজনই আসো, একটা একটা বলতে পারছো। আচ্ছা, তুমি এখন সিমে ইয়া হাতে দিয়ে দাও, সাবার হাতে। সাবা, সাবার জন্য, সাবার জন্য হইল ও, ও এর বাংলা উচ্চারণ
সরায়া রসু ও
ও ভুল হইছে। এরপর আরেকটা বলবা জেড, আপনার শেষেরটা জেড এর বাংলা উচ্চারণ
বর্গীয় জ উনত্রিশটা আজা
অন্তস্থ একটা পারলা একটা মিস হইলো। মিমের কাছে, মিম, মিমের ডি এর বাংলা উচ্চারণ কি? ডি এর, ডি এর বাংলা উচ্চারণ, ডি এর বাংলা উচ্চারণ পারলা না। এরপর কিউ, কিউ এর বাংলা উচ্চারণ কি? একদম স্টেচ হয়ে গেছে, দেও নাবার কাছে দেও। নাবা দেখি, নাবা তুমি বলো, নাবা বলো কিউ এর, কিউ এর বাংলা উচ্চারণটা বলো কিউ।
সরায়া রসু রসি
সরা শেষ। কিউ। আচ্ছা, এরপর তুমি টি এর বাংলাটা বলো, টি।
ট ট চ তালিবাস।
হুম, চ তাহলে বসো। তার মানে একটা একটা পারছো দুইজন, এর মধ্যে তোমারও ধরা হয়েছে একটু কঠিনটা, আর তোমাকে ধরা হয়েছে একটু সহজটা, ধরার পরে পারছো না। তার মানে এই এই দল থেকে তোমরা দুজন বিদায়, তোমরা ওইখানে গিয়ে দাঁড়াও, পিছনে যাও। আর তোমাদের দুজন, তোমরা দুজন পিছনে যাও, আর তোমরা দুজন বিদায়, বিদায়। হ্যাঁ, তোমরা দুজনও বিদায়, বিদায়, বিদায়। আর রইলো, আর দূরে যাও, দূরে যাও। এখন এখন হলো ওরা দুজন থেকে আমার একজনের রাখা লাগবে বাচ্চে, ঠিক আছে? তোমাদের দুজনের মধ্যে প্রথম আবার আমি ইয়ামিনকে ধরি। ইয়ামিন, ইয়ামিনকে আবার জিজ্ঞেস করতেছি, ডি এর, ডি এর বাংলা কি বলো? ডি এর
ড আর ড।
দ আর ড। এরপর এইচ এর বাংলা বলো, এইচ এর,
ক।
এইচ এর বাংলা, এইচ এর বাংলা, এই এটা কোথায় ধরো, এইচ এর বাংলা,
এটার বাংলা হইছে
এইচ এর বাংলা পারো নাই, দেও একটা পারছো আবার। এরপর তুমি, তুমি পড়ো ডাব্লিউ এর বাংলাটা বলো, ডাব্লিউ, ডাব্লিউ এর বাংলা। আরেকটা ধরতেছি, আরেকটা হইলো, আরেকটা তোমার জন্য কিউ বলো।
সরাইয়া
শেষ।
সরা।
তার মানে ওরা চারজনই রইলো, ঠিক আছে? যাও, পারলা না। এখন তোমাদের চারজন, ঠিক আছে? চারজনের মধ্যে আমি দল বাইন্ধে দেই, চারজন না, চারজনের মধ্যে তুমি আর তুমি আসো, তুমি আসো। ওরা দুজন থেকে থাকবে একজন, আর তোমরা দুজন যাও একসাথে, তোমরা দুজন একসাথে যাও, একসাথে যাও। হ্যাঁ ধরো, এখন আবার তোমাদেরকে প্রশ্ন করি, ধরো দুইজন থেকে থাকবে একজন, দুইজন থেকে থাকবে একজন।
জে এর বাংলা কি?
ওই গজ এক জ বর্গ জয় বরং তুষ্ট জ।
অন্ত্যেষ্ঠ জ। দেও ওর হাতে দেও। ইউ, ইউ এর বাংলা কি? ইউ, ইউ এর বাংলা শেষ তুমি। আচ্ছা একটু পরে যাও, ওইটা তোমার হাতে, ওর হাতে দেও। হুম, তুমি ডাব্লিউ এর বাংলা কি বলো? ডাব্লিউ।
ডব্লিউ সরায়া ডব্লিউ
আচ্ছা
উ।
ও মোটামুটি কাছাকাছি গেছিলা, ওর হাতে দেও। তুমি বলো ও, এন এর পরে ও আছে না, ও এর বাংলাটা বলো। ও।
ও এর বাংলা সরে ও উ রসু দীর্ঘ উ।
হুম, রস্যু দীর্ঘ উ, দুজনে সমান সমান, একটু ভুল আছে দুজনের, একটু একটু ভুল আছে। আবার নতুন করে তোমাকে, তোমার জন্য নতুন করে হইলো, নতুন করে এক্স,
এ ক দন্তাস এক ক দন্তাস
এক্স ক দন্ত স
ক
কি ক।
ক
আচ্ছা পরে
কর পরে
দিয়ে দেও, ভুল আছে, তুমি ওইটা ওর হাতে দিয়ে দেও। তুমি বলো ওয়াই, ওয়াই এর বাংলা কি বলো? ওয়াই।
বর্গীয় জ আর অন্তঃস্থ
দুজন, হ্যাঁ
অ অন্তঃস্থ জ
হয় নাই, এ আবার আবার বলো ওয়াই এর বাংলাটা কি?
অন্তঃস্থ অ ওয়াই এ ওয়াই বাংলা সরয় এ ওয়াই
সরয় ওয়াই দেও। তুমি এ, বিদায়। ইয়ামিন একটু ভালো পারছে এটার মধ্যে, ইয়ামিন থাকলো। আর এখান থেকে নাবা যাও। এখন হচ্ছে ওরা দুজনের পালা, ঠিক আছে? ফাইনাল পর্বে দেখি, ফাইনাল পর্বে আবার ইয়ামিনের কাছে চলে আসি। ধরো দুজন এখন পাশাপাশি আসো, দুজন, বাকিরা সবাই কিন্তু পিছনে। দুইজন থেকে একজন থাকলে তোমাদের জন্য প্রশ্ন হইল যেটা, কি? হুম। দেখো তুমি বলবা ইউ, ইউ এর বাংলা কি বলো?
স্বর অ স্বর আ
ইউ.
হ্রস্ব উ
আচ্ছা আবার বলো তো একটু, ইউ এর বাংলাটা কি?
স্বর অ স্বর আ হ্রস্ব উ ইউ.
ইউ. আচ্ছা একটু ভুল হয়েছে, এখন তুমি না না একটা ফাইনাল করবে ডাইরেক্ট, একটু ভুল আছে। এখন তুমি তোমার জন্য হইল যেটা, সেটা হচ্ছে টি এর বাংলা বলো। টি।
ত ত আর
ট তো দুজনেরই একটু একটু ভুল আছে। আবার তোমাকে ধরতেছি, তোমার জন্য হইল ওয়াই এর বাংলা বলো। ওয়াই, ওয়াই এর বাংলা।
ওয়াই
হুম,
ওয়াই এরপরে ও
সরয়
সরাই আ
সরয়া দেও, ওর হাতে দেও। ওয়াই এর বাংলা বলো। ওয়াই, তুমি এটাই বলো, সে ভুল করছে, তুমি দেবে পারো কিনা। ওয়াই এর বাংলাটা বলো।
স্বর অ হ্রস্ব ই ওয়াই।
রস্য ই ওয়াই, এতটুকুই। দুজনের মধ্যেই ভুল আছে। আরেকটা তোমাকে আরেকটা ধরতেছি, ঠিক আছে? দুজনেই কিন্তু ভুলের মধ্যে আছো। এখন সর্বশেষ তুমি বলো এক্স এর বাংলাটা বলো। এক্স।
এক যন্তাস এক ওয়াই যন্তাস
হ্যাঁ
ওয়াই জ অন্তস্থ অ।
আচ্ছা, এখন তুমি দেও, না পারলে কিন্তু সে বিজয়ী হয়ে যাবে। তোমার জন্য হচ্ছে, তোমার জন্য ও, ও এর বাংলা বলো।
সরু উ হ্রস্ব উ দীর্ঘ উ
সরয় রস্য উ দীর্ঘ উ শেষ। আজকের বিজয়ীও আমরা পেয়ে গেলাম কাকে? ইরফানকেই পাইলাম। ইরফানের জন্য জোরে একটা হাততালি দাও। আমি কিন্তু এটা মেধা কিন্তু সবাই আস্তে আস্তে করে যাচাই করলাম, ঠিক আছে? ধরো শেষ পর্যন্ত অন্য অন্য দিনের মতো তার পারফরমেন্সটা হয় নাই, তবে সবার চেয়ে একটু ভালো আছে, ঠিক আছে? তাইলে আজকে আমরা তার জন্য পুরস্কার কি রাখবো? কি দিব? কত টাকা দিব? দেখলে মানি ব্যাগে আসেনি।
খেলাধুলা করছে, কালকে কিন্তু করছে।
পঞ্চাশ টাকা। আর যে হ্যাঁ ডান হাত, আর যে সেকেন্ড হয়েছে তার জন্য থাকবে কি টোয়েন্টি টাকা, বিশ টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? জোরে হাতে দেও। তবে এভাবে ক্লাসটা আছে না আর একটু ভালো করে করতে হবে। এই ক্লাসটার মধ্যে তোমাদের যথেষ্ট পরিমাণ ডাল রয়ে গেল। যে ফার্স্ট হলো সে পাইছে কি? এক সে কি পাইছে? এই যদি না বলতে পারতে হবে না। যে ফার্স্ট হয়েছে সে পাইছে নগদ পঞ্চাশ টাকা পুরস্কার, আর যে সেকেন্ড হয়েছে সে পাইছে কি বিশ টাকা পুরস্কার। আর তোমাদের জন্য রইলো সান্ত্বনা পুরস্কার চকলেট, ঠিক আছে? নাও, এ ধরো ধরো ধরো। এরপর পারতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ধরো, আমি দলটা কিন্তু আজকে খুব সুন্দর করে বানাইছিলাম, ঠিক আছে? ভাবছিলাম যে আজকে ইরফানকে হারাইতে পারবা, কিন্তু আজকেও পারলা না। কিন্তু আজকে কিন্তু আমি ইরফানের মধ্যে একটা ইরফান ইরফানদের দলের মধ্যে ইরফানকে রাইখে বাকি দল সবগুলো দল আমি সঠিক করে একটু স্ট্রং করছিলাম, তোমরা কিন্তু পারো নাই, ঠিক আছে? আবার বিজয়ীদের জন্য দুজনের জন্য হাত তালি দাও, দুজনের জন্য জোরে হাত তালি দাও। এখন সবাই।